আপনারা যেমনটি দেখছেন এই মুহূর্তে পল্টন হাইকোর্ট যে রোডটি রয়েছে সেই পল্টন হাইকোর্ট রোডটি এই মুহূর্তে অবরোধ করেছেন এনটিআরসির নিবন্ধিত যে শিক্ষকরা রয়েছেন সেই শিক্ষকরা। আপনাদেরকে জানিয়ে রাখি, এক থেকে বারোতম ব্যাচের এনটিআরসি নিবন্ধিত নিয়োগ বঞ্চিত প্রত্যয়নধারী প্রার্থীদের নিয়োগের জন্য নির্বাহী আদেশ, যে আদেশের যে বয়স এবং যে সনদের মেয়াদটি রয়েছে সেই মেয়াদ শিথিল করে প্রজ্ঞাপন জারির মাধ্যমে শর্তহীন নিয়োগের দাবিতে মহাসমাবেশ ও বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে এনটিআরসি নিবন্ধিত যে শিক্ষক বঞ্চিত যারা রয়েছেন তারা। আপনারা দেখছেন এই মুহূর্তে পল্টন হাইকোর্ট যে রোডটি রয়েছে সেই পল্টন হাইকোর্টটি অবরোধ করেই বিক্ষোভ মিছিল পালন করা হচ্ছে। আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা যতটুকু জেনেছি যে প্রজ্ঞাপন একটি জারি করেছে যে এনটিআরসির যে শিক্ষকরা যারা জাতীয় প্রেস ক্লাবের সামনে দীর্ঘদিন থেকে অবস্থান কর্মসূচি পালন করে আসছিলেন তাদের সেই দাবিটি মিথ্যা এবং ভিত্তিহীন। তারই ধারাবাহিকতায় সচিবালয় থেকে একটি প্রজ্ঞাপন জারি করা হয়, কিন্তু তাদের সচিবালয় সেই যে দাবিটি রয়েছে সেই দাবিটি তারা মানছেন না। তাদের যে দাবি, তাদের দাবিটা হচ্ছে একটাই, তাদের যে প্রজ্ঞাপন আছে সেই প্রজ্ঞাপনটা সত্য এবং তাদের যে নিয়মগুলো রয়েছে সেই নিয়মগুলো সত্য। সেই সত্যের পক্ষে দাবি তাদের যেই আদায়গুলো রয়েছে সেইগুলোই তারা আদায় করতে চান। তারই ধারাবাহিকতায় তারা আজকে এই মহাসমাবেশের আয়োজন করেছেন এবং বিক্ষোভ মিছিল করছেন।